আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, মাহে রামাদানের বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group. আমাদের golden sponsor Chittagong metropolitan hospital, Sanmar properties, S R M steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, N F L properties, Parkview hospital ও সিএসসিআর হসপিটাল। সুপ্রিয় দর্শক, রামাদানের শেষ পর্যায়ে রয়েছে আমরা। আমরা কোরআন বুঝে পড়বার, কোরআন বুঝে জানবার এবং কোরআন বুঝে জীবন গড়বার চেষ্টায় নিরত রয়েছি। আমরা কোরআন দিয়ে আমাদের নিসর্গকে বুঝতে চাই, প্রকৃতিকে বুঝতে চাই এবং প্রকৃতিকে বুঝতে গিয়ে আমরা দেখি যে প্রকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যই অসম্ভব সুন্দর সুন্দর সৃষ্টি রেখে দিয়েছেন, যার মধ্যে অন্যতম সুন্দরতম আল্লাহর সৃষ্টি হলো ঈগল। এর আগে আমরা কখনো ঈগল নিয়ে কথা বলিনি, আজকে ঈগল নিয়ে কথা বলতে চাই এবং ঈগল নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন বিজ্ঞ প্রাণীবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সম্মানিত শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ নিয়ামুল নাসের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন ঈগল প্রসঙ্গে ইসলামিক ভিউ তুলে ধরবার জন্য বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই আল্লাহ রাব্বুল আলামিনের ভীষণ বিস্ময়কর একটা সৃষ্টি, সুন্দরতম সৃষ্টি পাখির মধ্যে ঈগল নিয়ে যে আলোচনা, সে আলোচনায় স্বাগত জানাচ্ছি। শুভ দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব সৃষ্টি করেছেন আমাদের জন্য, পৃথিবীকে বাসযোগ্য করেছেন এবং পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য যেখানে যেমন জিনিস প্রয়োজন, যেখানে প্রাণী প্রয়োজন, যে প্রাণী প্রয়োজন, যে পাখি প্রয়োজন, যে উদ্ভিদ প্রয়োজন, যেখানে যেমন হ্রদ, নদী, নালা, সাগর, মহাসাগর প্রয়োজন, ঠিক সেইভাবেই এই মহাবিশ্বকে বিন্যস্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই বিন্যাসের মধ্যে ঈগল একটি অনিবার্য সৃষ্টি। আমরা শুরুতে যেতে চাই প্রাণীবিদ professor doctor Niamul Naser sir আপনার কাছে। ঈগল নিয়ে আমাদের খুব কম জানাশোনা এবং আমরা যা জানি তার মধ্যে অনেক ভুল জানাশোনা থাকতে পারে। আমরা জানতে চাই আসলে ঈগল কী ধরনের পাখি, কোথায় বসবাস করে এবং এই ঈগলের জীববৈচিত্র্য বা বসবাস করবার যে প্রক্রিয়াটা কেমন?
ধন্যবাদ। না, আমি আপনার ইয়েতে আমি আমার একটু মানে একটু মুচকি মুচকি হাসতেছিলাম।
জি স্যার,
আমরা কম জানি ঈগল সম্বন্ধে, বাট এর জন্য ধন্যবাদ যে আমরা জানার চেষ্টা করছি।
জি স্যার, জি স্যার, অবশ্যই।
অথচ দেখেন আমরা কিন্তু ঈগলকে চিনি, তাই না? আপনার কথা আপনি দেখেন, মানুষ যদি কোনো একটা জায়গায় শৌর্য বীর্য দেখাতে চায়, কোনো একটা গ্রুপ করতে চায় বা কোনো একটা, সে কিন্তু ঈগলের একটা ছবি দিবে। বা বা আপনি দেখেন না, কোনো আমাদের নৌবাহিনী তো একটা ঈগল ব্যবহার করে, একটা ফ্যালকন ব্যবহার করে।
ঈগল ব্যবহার করা হয়, জি স্যার, ফ্যালকন, জি স্যার,
বিভিন্ন দেশে বিভিন্ন নৌ নৌবাহিনী না, যে বিমান বাহিনী, হ্যাঁ, যারা ইয়ে করে বা যারা, তো এটা কিন্তু একটা ইয়ের একটা মানে একটা শক্তির প্রতীক।
বিমান বাহিনী স্যার,
আসলে ঈগল হচ্ছে এক ধরনের শিকারী প্রাণী এবং এটা কিন্তু সবাই দেখে, মানে ও খুব মানে খুব মানে খুব মানে মানে খুব মানে সুচারুভাবে শিকার করতে পারে। ঈগল প্রাণীদের মধ্যে পৃথিবীতে প্রায় তিরিশ প্রজাতির ঈগল আছে।
তিরিশ প্রজাতির ঈগল মাত্র।
হ্যাঁ, মাত্র। হ্যাঁ, কত হাজার প্রাণী না, প্রায় তার মধ্যে তিরিশ পাখি অনেক, হাজার হাজার পাখি, কিন্তু আমাদের মাত্র তিরিশ।
জি জি জি, অনেক। জি,
কিন্তু আমাদের সৌভাগ্য যে বাংলাদেশে পনেরো প্রজাতির ঈগল দেখা যায়। এইটা বাংলাদেশের অর্ধেক প্রজাতির প্রাণী ঈগল বাংলাদেশে দেখা যায়, তার থেকে কিছু দু একটা বাড়তে পারে।
বাংলাদেশে মাশাআল্লাহ।
তো যেটা হচ্ছে যে ঈগলের সবচেয়ে বেশি গুণ হচ্ছে, বা যেটা আমরা মানে আমি আমার কাছে ইয়ে লাগে, সে আকাশের উপর থেকে কিন্তু সে তার তার শিকারটাকে সে দেখতে পারে। বিশেষ করে এত তীক্ষ্ণ, এত দূরের থেকে কিন্তু পৃথিবীর কোনো প্রাণী নেই যে এত উপর থেকে সে দেখবে, এবং সে যদি ওটাকে ধরতে চায় সে ওটাকে কিন্তু ঠিক ঠিক মতো হিসাব করে এসে ছোঁ মেরে তাকে ধরে নিয়ে চলে যাবে।
তীক্ষ্ণ তীক্ষ্ণ
বিশেষ করে ঈগল বিভিন্ন রকমের মাছ, সাপ, ব্যাঙ, তারপরে ইঁদুর, হ্যাঁ, মানে প্রাণী ধরে খায়।
ইঁদুর,
তো এই যে এটাকে আমরা যেটা বলি আর প্রাণীবিদ হিসেবে, এটা কিন্তু তার ন্যাচারাল কন্ট্রোল করে। কোনো একটা জায়গায় যদি ইঁদুর বেড়ে যায় সেটা আমরা চাই না, কোনো একটা জায়গায় সাপ বেড়ে যায় আমরা সে চাই, বা একটা কোনো একটা অসুস্থ কোনো প্রাণী আছে সে ওটা কিন্তু থেকে ধরে নিয়ে খেয়ে ফেললো, কিন্তু বেসিক্যালি কিন্তু সে খাওয়ার বদলেও বেসিক্যালি প্রকৃতি থেকে ওকে সরাই দিয়ে কিন্তু আমাদের উপকার করলো।
জি,
তো এইটা হচ্ছে ঈগলের আর কি প্রাথমিক একটা দিক। আর দ্বিতীয়ত যদি আমরা বলি যে আমরা আবার সব কিছুকে ঈগল মনে করি, আর সব কিছু সব প্রাণী কিন্তু ঈগল না। ঈগল থাকে কিন্তু জঙ্গলে, আমাদের চোখের আড়ালে কিন্তু থাকে, আড়ালে মানে একটু বাইরে, শহরের বাইরে। শহরে যেগুলাকে দেখি এগুলো হলো কাইট, যে কালো রঙের যে কাইট আমরা ঢাকা শহরে বা বিভিন্ন শহরে বা যে জায়গায় ময়লা আছে ময়লার উপরে ঘুরতে দেখি বড় বড় ইয়ে করে, তাদের তারা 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 একটা ধরনের তাদের পেরিয়া কাইট বলে তাদের, হ্যাঁ চিল।
চিল চিল,
আর একটা আছে সেটাকে বলে ব্রাহ্মিণী কাইট বা ব্রাহ্মচিল, সেটার মাথাটা একটু খয়েরি রঙের, সাদা খয়েরি রঙের, আর শরীরটা কালো। তো এই যে দুই ধরনের ইয়েটা কিন্তু আমাদের শহরে আমরা দেখি, কিন্তু যেই চিলগুলো বাইরে থাকে তারা কিন্তু বেশ মানে বেশ পপুলার, এবং তারা কিন্তু মানে একটা পরিবেশের মানে নির্দেশক যে পরিবেশ কত ভালো। কোনো জায়গায় যে একটা একটা চিল থাকে তাহলে কাই মানে আমাদের মানে একটা ঈগল থাকে, তাহলে আমরা সেটাকে বলবো যে ওটা পরিবেশ, ভালো পরিবেশ এবং ইয়ে।
ভালো পরিবেশ।
তবে শহরের যেগুলো থাকে যে কাইটগুলো, এরা কিন্তু ময়লা থাকলে থাকে, হ্যাঁ মানে এটা ইন্ডিকেটর।
মানে এইটা মানে ঈগল থাকলে মানে ঈগল থাকলে বুঝি আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা,
হ্যাঁ, এটা শহরে জঙ্গল বা জঙ্গলটা বেশ মানে এটা এটার মধ্যে ভালো,
আর কাইট থাকলে বুঝি যে শহরটা নোংরা।
মানে যে জায়গায় ঈগল তো শহরে আসবে না, বাট শহরে যেখানে কাইটগুলো দেখা যায় সেই এলাকাগুলো নোংরা, সে আসলে ময়লা পছন্দ করে, ময়লার মধ্যে সে মানে খাওয়া খুঁজে বেড়ায় আর কি।
জি, ঈগল প্রধানত কোন দেশের প্রাণী, কোন দেশে বসবাস করে?
না, পৃথিবীর সব দেশেই মোটামুটিভাবে ঈগল আছে, কিন্তু ছড়ানো আছে। হ্যাঁ, আর আর একটা আছে ফ্যালকন, তাই না?
ছড়ানো আছে।
আপনারা দেখবেন যে এটা দিয়ে ওই যে পাকিস্তানে বা ওই অঞ্চলে আকারে ছোট হয়, একই রকম দেখতে, আকারে ছোট হবে। ঈগল মোটামুটি একটু বড় আকারে হয় এবং কাইটও
ঈগল তো স্যার মনে হয় পোষমানা পাখি, আমি যতটুকু জেনে, আমি আমি ঠিক জানি না, যে আমি দেখতাম যে আরব শেখরা ঈগল পোষত এবং ছেড়ে দিয়ে তারা প্রতিযোগিতা করতো।
করতো। তো এটা এক ধরনের, এটা এক ধরনের ছোট সাইজের একটা ফ্যালকন টাইপের একটা, হ্যাঁ ফ্যালকন।
এটাও ফ্যালকন,
কিন্তু মানে ঈগল ওরা মানে ওইভাবে ওরা ঈগল সাধারণত পোষ মানার কথা না, কথা না, হ্যাঁ
সাধারণত পোষমানা কথা না, কিন্তু আচ্ছা আচ্ছা, যেটা মানে ন্যাচারাল ঈগল যেটা আমরা যার কথা বলছি, তাহলে ফ্যালকনও কি ঈগলের একটা প্রজাতি?
হ্যাঁ মানে এরা না প্রজাতি না, এরা দুইটা তিনটা গ্রুপ আছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, একটা কাইটস, ইগলস অ্যান্ড ফ্যালকনস। তো ফ্যালকন ছোট আকারের আর কি।
ছোট আকার, কিন্তু সেটা ঈগল না, ঈগল ভিন্ন একটা জিনিস।
হ্যাঁ, ঈগল, হ্যাঁ, ঈগল একটা ভিন্ন জিনিস।
জি আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা চিল, ঈগল, ফ্যালকনকে মিলিয়ে ঈগলকে বুঝতে চাই কিংবা চিলকে বুঝতে চাই, ব্যাপারটা আসলে এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি আলাদা প্রাণী, তিনটি আলাদা পাখি, তিনটি আলাদা বৈশিষ্ট্য নিয়ে কাজ করে এবং সেই বৈশিষ্ট্য এমনই যে একটি শহর বা জনপদ পরিচ্ছন্ন কিনা বা নোংরা তার একটা মাপকাঠি হয়ে যায় চিল, আর একটি একটি বনভূমি তার ভেতরে কেমন অবস্থা তা আমরা মাপ মাপ করতে পারি, পরিমাপ করতে পারি একটা ঈগলের, এক ঝাঁক ঈগলের উপস্থিতি দিয়ে। আমরা আল কোরআন বা আল হাদিস ঈগল নিয়ে কোনো কথা বলেছি কিনা বা বললেও কীভাবে বলেছে তা জানবার জন্য আমাদের আজকের আলোচক মাওলানা মোহাম্মদ সালাউদ্দিনের কাছে যাবো। তার আগে নিতে চাই ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান মাল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, S A R M steel O diamond cement. আমাদের co sponsor hotel sea world, N F L properties, Park View hospital এবং সিএসসিআর হসপিটাল। দর্শক, আমরা কথা বলছিলাম ঈগল নিয়ে, যে ঈগল একটা সময় মানুষের শৌর্য বীর্যের প্রতীক ছিল এবং যে ঈগলকে মানুষ এখনও শৌর্যবীর্যের প্রতীক মনে করে। আমরা আমাদের বিমান বাহিনীকে দেখেছি ঈগলকে প্রতীক হিসাবে গ্রহণ করতে, তার মানে দ্রুত গতি বা স্বচ্ছতা বা আভিজাত্যের বিষয় হিসেবে তারা এটা গ্রহণ করেছে। আল কোরআন এবং আল হাদিসে সরাসরি ঈগল রয়েছে কিনা সেই বিষয়ে জানবার জন্য আমরা যাচ্ছি আমাদের আলোচক মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন।
ধন্যবাদ প্রাজ্ঞ উপস্থাপক আপনাকে আজকের এই সুন্দর একটি বিষয় অবতারণা করার জন্য। আপনার মধ্যে মাধ্যমে ATN বাংলা সমস্ত দর্শক শ্রোতাকে জানাই শুভেচ্ছা রমাদানুল মুবারকের। যে বিষয়টি উপস্থাপন করেছেন ঈগল নিয়ে কোরআনুল কারীমে হাদিসের মধ্যে সুনির্দিষ্ট কিছু রয়েছে কিনা বা কোনো নির্দেশনা রয়েছে কিনা। আল কোরআনে আল্লাহ পাক সূরা মুলকের উনিশ নম্বর আয়াতে ইরশাদ করতেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতুন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সমস্ত মানব জাতিকে তার সৃষ্টির নৈপুণ্য অনুধাবন করার জন্য, উপলব্ধি করার জন্য তিনি ইঙ্গিত করেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি, মানুষকে দেখে না আকাশের দিকে যে পাখিগুলো তাদের মাথার উপরে দিয়ে উঠে যাচ্ছে, হাজার হাজার কিলোমিটার তারা রাস্তা অতিক্রম করতেছে, সে সমস্ত পাখিগুলোকে তারা দেখেন এক বিন্দু? তারা কি আল্লাহ সৃষ্টিকে সেভাবে দেখে না যেভাবে দেখার প্রয়োজন তাদের? ফাওকাহুম সাফাত, যারা তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, আল্লাহ পাক সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করেন সেটাও আল্লাহ পাক ইরশাদ করতেছেন সূরা মুলকের আয়াতের মাধ্যমে। একটু দুইটা অবস্থা আল্লাহ পাক এখানে ইরশাদ করছেন। একটা হলো সফাত, অর্থাৎ ডানাগুলোকে একদম মেলে অনেক বড় আকারে, স্যার যেটা বলেছেন সুন্দর করে যে ঈগল অনেক বৃহৎ আকারের পাখি এবং পাখিদের অনেক রাজাও বলা হতে পারে ঈগলকে, যার তীক্ষ্ণ ঠোঁট এবং যে ধারালতার ক্ষমতা, শিকারীকে ধরার যে পায়ের যে নখের ক্ষমতা, এত শক্তিশালী একটি প্রাণী, সেটাকে আল্লাহ তাআলা শূন্যের মধ্যে বাতাসের মধ্যে তিনি সেটাকে ভাসাচ্ছেন।
ভাসিয়ে রাখেন,
বাতাসের মধ্যে একটা এত বড় একটা ঈগল তার ডানাকে এভাবে দীর্ঘ সময় পর্যন্ত খুলে সে চলতে পারে শত শত কিলোমিটার ধরে। আরেকটি আয়াতের মধ্যে পরের শব্দের মধ্যে আল্লাহ ওয়াক বেদনা, অর্থাৎ মাঝে মাঝে সেটাকে গুটিয়ে নেওয়া। কিছু পাখি আছে এভাবে অনেক দূর পর্যন্ত ডানাকে প্রসারিত করে যাচ্ছে, আর কিছু পাখি আছে এভাবে ডানাকে প্রসারিত করে আবার সংকুচিত করে। তো এই যে বাতাসের মধ্যে এই যে আল্লাহ তাআলা বাতাসের একটা আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন, পাখি তদ্রূপ আল্লাহর এই ঈগল আল্লাহর একটা নিদর্শনের একটি অন্তর্ভুক্ত। এখানে দুইটা শব্দের মধ্যে প্রথম শব্দ হলো ঈগলের ক্ষেত্রে ইঙ্গিত করা হয়েছে সফাত, মানে ডানাগুলোকে এভাবে মেলে দীর্ঘ সময় পর্যন্ত আকাশে তার স্থিতি অবস্থাকে সে ধরে রাখতে পারে, যেটা ঈগলের মধ্যে দেখা যায়।
যেটা এগুলোর মধ্যে দেখতে পাওয়া যায়,
হুম, ইগলই করে ওটা,
ঈগলই একমাত্র এই পাখিটা করতে পারে এবং সে অনেক দূর পর্যন্ত সে ভ্রমণ করতে পারে।
এগুলো পারে, এটা
এবং স্যার একটি কথা বলেছেন যে আকাশ থেকে প্রায় বারো তেরো হাজার ফুট উপর থেকে সে তার শিকারীকে এত দৃষ্ট দেখতে পায় এবং সেই দৃষ্টি তার লক্ষ্যচ্যুত হয় না।
শিকারকে দেখতে পারে।
সেখানে গিয়ে শিকারকে তার সাগরের মধ্যে হলে সে মাছকে সে ধরতে পারে।
একটু আপনার কাছে মাত্র ফিরে আসবো, একটা জিনিস স্যার জানতে চাই, সেটা হলো ওই যে স্যার আপনি বলছেন যে ঈগল দেখতে পায়, আমরা শুনেছি শকুন নাকি এরকম দেখতে পায়, শকুনই কত দূর থেকে কাছাকাছি গ্রুপ।
শকুনও দেখতে পায়। হ্যাঁ, মানে ওরা এক কাছাকাছি গ্রুপ, এগুলো একটা গ্রুপ, এবং সবচেয়ে বড় হলো শকুন।
জি আচ্ছা, শকুন।
আমি খুবই মানে আসলে এটা খুব সুন্দর একটা ব্যাখ্যা দিলেন আমাদের সালাউদ্দিন স্যার, যে এই এই যে পাখা মেলে থাকা, এটা থেকে কিন্তু, এটা তো দেখেন কোরআন শরীফ কত হাজার বছর আগে কোরআন শরীফে আল্লাহ তাআলার বাণীটা আসছে, হ্যাঁ, ওটা দেখে কিন্তু আমরা প্লেন তৈরি করছি,
জি সালাউদ্দিন সাহেব মাওলানা। জি জি জি
প্লেন তৈরি
জি
এরকম করে রেখে কিভাবে হবে, কিভাবে বাতাস কাটতে হয়, বুঝতে পারছেন? মানে আমাদের এই বিজ্ঞানটা পরে তো আসছে, মানুষ ওইটা দেখছে যে ও কিভাবে মেলে থেকে এত দূর এত দূর যায়, মানুষের অবজার্ভ, হ্যাঁ, ওইটা থেকেই কিন্তু প্লেন আসছে।
সুবহানাল্লাহ, পরে আসছি। জি জি একভাবে চলে যাচ্ছে,
প্লেন আসছে।
চলে যাচ্ছে।
হ্যাঁ,
জি মাওলানা সালাউদ্দিন,
স্যার চমৎকার বলেছেন। আসলে এই আয়াতেরকে কেন্দ্র করেই যে বাতাসকে ব্যবহার করে প্লেনকে ওঠা, মানে ঈগল পাখির মানে উড়া উড্ডয়নকে এবং তার নিচে যেটাকে বলে হুবুত আরবিতে বলা হয়, নিচের দিকে এসে নেমে যাওয়া, যেটা বিমানের মধ্যে ব্যবহার করা হয়েছে এই প্রযুক্তি।
হুম, আস্তে করে ঘুরে ঘুরে নামে, জি,
অর্থাৎ আসলে মানুষের সমস্ত জ্ঞান আল্লাহ পাক প্রকৃতির মধ্যে দিয়ে রাখছেন।
দিয়ে রাখা,
দিয়ে রেখেছে।
সেখান থেকে মানুষ জ্ঞানটা নিয়েছে। আল্লাহ যে বারবার আল্লাহ আওয়ালাম ইয়ারাও, মানুষকে দেখে না, আসলে মানুষ যখন দেখেছে
হুম
আল্লাহ মানুষকে দেখাতে চান, দেখো দেখো, তারপর এখান থেকে নাও।
দেখাতে চান, আর যখনই সে ভালোভাবে দেখেছে তখনই সেটা আবিষ্কার করতে পেরেছে।
হুম
সুবহানাল্লাহ,
তো এখানে আরেকটি আয়াত আল্লাহ পাক বলছেন মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান, একমাত্র আল্লাহর দয়ায় এই পাখিটা শূন্যের মধ্যে ভেসে থাকে। তো এই যে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কে এটাকে ধরে রাখে। আমরা বিজ্ঞানে পড়ি অনেক কিছু, বিজ্ঞান কিন্তু কিভাবে হয় সেটাই বলে, কিন্তু কে করে, এর পিছনে কে ম্যান মেকার, এর মাস্টার মাইন্ড কে, সেটা হয়তো আলোচনা করে না। তো আল্লাহ পাক সেই জিনিসটা মানুষকে শেখাচ্ছেন। এই যে শূন্যের মধ্যে এত বিশাল একটি পাখিকে, যেটা একটা যে একটা হরিণকে পর্যন্ত সে তার পায়ের মধ্যে সে নিতে পারে, সেটাকে শূন্যে সে ওইরকম দুইটা ডানাকে প্রসারিত করে চলে যাচ্ছে। আল্লাহ পাক ঈগল সম্পর্কে এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, এবং এটা আল্লাহ সৃষ্টি নৈপুণ্যের, আল্লাহ রহমতের এবং দয়ার বিশাল একটি দিক, নিদর্শন।
নিদর্শন।
এখানে মানুষকে বলছে তাকিয়ে দেখার জন্য, মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান, আল্লাহ ছাড়া শূন্য এটাকে আর কেউ ভাসিয়ে রাখতে পারে না। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর।
অনেক ধন্যবাদ মাওলানা সালাউদ্দিন, আপনি চমৎকার বলেছেন। আমরা একটু যেতে চাই স্যার আপনার কাছে আবার। আমরা আলোচনা থেকে ধারণা করলাম বা বুঝলাম যে ঈগলকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন, নিয়ামত হিসেবে। কিন্তু আসলে ঈগল নিয়ামত এটা আমরা কিভাবে বুঝবো বা কেন ঈগলের প্রয়োজন প্রকৃতিতে?
শুনুন, কোনো কিছু কিন্তু সৃষ্টির কোনো কিছু কিন্তু হিসাব ছাড়া হয়নি।
জি
আমাদের যথার্থভাবেই বলেন আমাদের মাওলানা সাহেব যে আমরা দেখতে পাচ্ছি যে ঈগল যে ওখানে বসে চুপ করে বসে সারাদিন কিন্তু সে আপনার সে প্রকৃতির যেগুলা মানে তার যে খাদ্য শৃঙ্খলের যে খাবারগুলো পড়ে সে সেগুলাই কিন্তু সে খায়, এবং সে তো আসলে তাকে দেখে তো মানুষও শিখতেছে।
জি
আপনার বলেন মানে আমি খালি প্রকৃতির এই অংশটা কেন, তার কাছে আমরা অনেক কিছু শিখছি না।
শিখছি।
সে যে থাকছে, যেমন আমি বলি যে একটা ইয়ে একটা সাদা একটা সিন্ধু ঈগল আছে বা ইয়ে আছে, বাংলাদেশের সবচেয়ে বড় ঈগল, সুন্দর, হ্যাঁ, বা সাদা পেটের ঈগল আর কি, বুকটা সাদা, সুন্দরবনে গেলে আপনি দেখতে পারেন যদি।
সিন্ধু ঈগল। জি স্যার,
আর একটা মাছ খেয়ে ঈগল আছে, হ্যাঁ, তারা মাছ খায়। তো এই যে জিনিসগুলো, তাদের যে খাদ্যাভ্যাস, তার তার জন্য সে এক জায়গায় খাবার নিয়ে অপেক্ষা করে, এটা থেকেও তো আমাদের অনেক কিছু শেখার আছে, এবং এটা শেখার জন্যই কিন্তু প্রকৃতিতে এদের দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা এমনি দেয় নাই। তো আমার কাছে মনে হয় এই যে আমরা যে যাদের কথা বলছি, এবং আমি এই জন্য আপনাদেরও ধন্যবাদ দিচ্ছি আপনারা প্রাণ নিয়ে প্রাণী নিয়ে কথাবার্তাগুলো বলছেন, এগুলা প্রকৃতি এমনি আসে নাই, আমাদের সাথে আশেপাশে এমনি আসে নাই, এটা আছে আমাদের শিক্ষা দেওয়ার জন্য যে তুমি দেখো, এবং প্রত্যেকের যে ভূমিকা প্রকৃতিতে যে ভূমিকা, সেটা শিখলেও তো আমরা মানে আমরা নিজেদেরকে শুধরায় নিতে পারি। কারণ আমাদের মানুষের ভূমিকাগুলাই কিন্তু অবান্তর। হ্যাঁ, ও কিন্তু ওর মতো যা কাজ ও সেই কাজটাই করে বেড়াচ্ছে।
সে যদি উড়ে যেতে হয়। এবং আচ্ছা, আমি আরেকটা যেটা, এই যে পনেরোটা পাখির কথা আমি বললাম, ঈগলের কথা বাংলাদেশে বললাম, তার মধ্যে মাত্র পাঁচটা পাখি মোটামুটি দেশের মধ্যে থাকে। আর যেটা বললেন, মানে আমি এটা ভুল মানে ভুলে গিয়েছিলাম যে বাকি দশটা প্রজাতির ঈগল ওরা কিন্তু মাইগ্রেটরি, ওরা কিন্তু অনেক দূর চলে চলাচল করে, এই দেশ থেকে ওই দেশ, আবার ফেরত আসে, হ্যাঁ, একই রাস্তায়। তো
স্যার, ঈগল কি বিপন্ন বিপন্ন পাখি?
আমাদের ম্যাক্সিমাম ঈগলই বিপন্ন, কারণ তাদের সংখ্যা কমে যাচ্ছে। তাদের তারা যে বড় বিপন্নতার কারণ হচ্ছে গাছ, তারা যে বড় বড় গাছের মধ্যে থাকছে সেই গাছগুলো আর নাই। শকুন বিপন্ন গাছ নাই, শকুন একটা বা এরা এই বড় বড় পাখিরা সাধারণত বড় গাছের মাথায় থাকতে চায়, এবং সেই বড় গাছ যদি সে না পায় তাহলে সে কোথায় থাকবে? তার ঘরটা সে সাবধানে অনেক উপরে করে, যাতে মানে কেউ না যেতে পারে, এ করতে না পারে, এবং সেখানে সে ডিম পারে। সে ঘরই করতে পারছে না, সে সব গাছ কেটে ফেলা হয়েছে, এবং ছোট ছোট গাছে সে অত নিচে সে নামতে চায় না, তা হ্যাঁ উপরেই থাকবে।
মানে তার স্ট্যাটাস আছে, সে উপরেই থাকবে।
এবং আপনি আমি মানে দেখছি ঢাকা শহরে যে বড় বড় বিল্ডিংগুলো আছে না, তার দেখবেন ছাদের ঘরে বা কোনোখানে কিন্তু সে ঘর করে দশ বারো তলার বিল্ডিংগুলোর উপরে, মানে মানে কিছু কিছু মানে ইয়ে ওই যে কাইটগুলো, কাইট।
জি জি,
আর ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বড় বড় গাছের মধ্যে কিন্তু কাইটদের বাসা, ওরা কিন্তু উপরে থাকে, রাত্রেবেলা এসে উপরে নামে, ওখানে থেকে ওরা থাকে। তবে এটা আবার ওদের বিপদের কারণ হয়, যখন বৃষ্টি হয় ওরা তো বাইরেই থাকে, ওদের হাত পা ডানা ভিজে গেলে ওরা তখন উঠতে পারে না, উপর থেকে পড়ে গিয়ে ওরা হার্ট ফেল করে মারা যায়, বুকে ব্যথা পায় উঠতে গেলে।
করতে পারবে না,
পাখি তো ওটা বুঝবে না যে উঠতে পারবে না, তো এটাও একটা সমস্যা, এটা ওদের বিপন্নতার কারণ যে তাদের হ্যাঁ ওদের ইয়ে ওদের নিচে নামার জায়গা বা এই ইয়েগুলো নাই, ও তো ভয়ে উপর দিকে থাকে, তাই না?
বিপন্ন হয়ে যাচ্ছে। হুম, অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা আসলে আমাদের প্রকৃতির এ সকল সন্তান যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের স্বার্থেই তাদের জীবন যাতে নিশ্চিত হয়, নিরাপদ হয়, সেই চেষ্টা করব। এবং গাছগুলো যদি আমরা রাখি আমাদেরই উপকার, বড় বড় গাছ যদি থাকে। আমরা একটু যেতে চাই ইসলামিক স্কলার মোহতারাম মাওলানা সালাউদ্দিন আপনার কাছে জানতে চাই যে ওই যে ঈগল যে বিপন্ন হয়ে যাচ্ছে, একজন মুসলিম হিসেবে আমাদের করণীয় কি?
ধন্যবাদ আপনাকে। স্যার চমৎকারে বলেছেন যে কোনো কিছুই আল্লাহ অকারণে বা বিনা প্রয়োজনে সৃষ্টি করেননি।
সৃষ্টি করেনি,
ওয়াতাকুম মিন কুল্লি মা সাআলতুমু, তোমরা যা চেয়েছো তা তোমাদেরকে দেওয়া হয়েছে। মানুষের আগমনের আগে আল্লাহ পাক পৃথিবীতে যা যা মানুষের প্রয়োজন ছিল সকল প্রয়োজনকে আল্লাহ ফিল আপ করেছেন।
জি
স্যার একটি বিষয় বলেছেন যে ঈগল প্রাকৃতিক ভারসাম্যটা রক্ষা করতেছে। সকল প্রাণী বেড়ে যাওয়া বা কমে যাওয়া, এর যে একটা ব্যালেন্স, একটি পাখি আরেকটা পাখির উপরে, একটা জন্তু আরেকটা জন্তুর উপর নির্ভরশীল। এর মধ্যে প্রাকৃতিক যে একটা বিশাল ধরনের একটা বৈষম্য, মানে বৈষম্যকে রোধ করে এটাকে ব্যালেন্স করা, একটা ভারসাম্য মধ্যে নিয়ে আসা, ঈগল সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়।
ভূমিকা পালন করে।
তো এখানে যে বিপন্ন হয়ে যাচ্ছে একটি বিষয় আমাদের দেশ থেকে, বা সারা বিশ্ব থেকে বিপন্ন হয়ে যাচ্ছে, তার বড় ধরনের একটা কনসিকুয়েন্স, একটা প্রভাব সারা পৃথিবীতে বিস্তার করে। যে সমস্ত প্রাণীগুলো ঈগল খেত সে সমস্ত প্রাণীগুলোর দৈরত্ব বা সেগুলার মানে প্রভাব মারাত্মক আকার হয়তো বেড়ে যেতে পারে, যেখান থেকে হয়তো বা ভবিষ্যতে কোনো রোগের সৃষ্টি হতে পারে। যেমন বাদুড়ের কথা আসছে, স্যার বলছেন চমৎকার, সাপের কথা এসেছে। এইগুলো যখন মানব বসতির মধ্যে যখন ব্যাপক আকার ধারণ করবে, ঈগল যখন খেয়ে সেটাকে নিয়ন্ত্রণে রাখতো, আল্লাহ এটাকে একদম নিশ্চিহ্ন করে দেন না, একদম বিলুপ্ত মানে প্রসারিত করে দেন, নিয়ন্ত্রণে রাখেন।
নিয়ন্ত্রণে রাখেন আর কি, নিয়ন্ত্রণে রাখেন
একটি একটি সৃষ্টি একটি সৃষ্টির উপরে টিকে আছে।
নানাভাবে,
সেভাবেই কিন্তু বিপন্নর ক্ষেত্রে যখন সেটা চলে যাবে তখন আসলে অন্যান্য প্রাণী যেগুলো ক্ষতিকর আমাদের সমাজের জন্য, মানব সমাজের জন্য, সেগুলো বেড়ে যাবে, তখন সেখান থেকে বড় ধরনের কোনো ধরনের রোগের উৎপত্তি হতে পারে।
সেটা বেড়ে যাবে, আমরা ক্ষতিগ্রস্ত হব।
তো আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের একটি আয়াতের মধ্যে ইরশাদ করতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিন লিউলিল আলবাব আল্লাযিনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা মা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রাব্বানা মা খালাকতা হাযা বাতিলা।
হাজা বাতিল,
অর্থাৎ এখানে যে আয়াতটা লাস্টে আমরা বলেছি যে আল্লাহ এই যে আসমান জমিনের সৃষ্টি, দিন রাতের বারবার আবর্তন, এই সৃষ্টি জগতের যা যা তুমি তৈরি করেছে, মা খলাক্তা হাযা বাতিলান, মুমিন বলবে দিন শেষে এসে আল্লাহ এই সমস্ত কিছু তুমি নিরর্থক সৃষ্টি করো।
কোনো কিছু অনর্থক সৃষ্টি করেনি। অনেক ধন্যবাদ মোহতারাম, শেষ
অর্থাৎ এই সৃষ্টির পিছনে তোমার একটা রহস্য লুকায়িত।
অবশ্যই, সুবহানাল্লাহ,
অনেক রহস্য আছে। অনেক ধন্যবাদ মোহতারাম শায়েখ মোহাম্মদ সালাউদ্দিন, ধন্যবাদ প্রফেসর ডক্টর নিয়ামুল নাসের স্যার। সুপ্রিয় দর্শক, ঈগল নিয়ে আমরা কথা বললাম, কিন্তু আমাদের আলোচনাটি ঈগলের মধ্যেই ব্যাপৃত থাকলো না বা নির্দিষ্ট থাকলো না, বরং আমরা আমাদের আলোচনায় এই কথাটি বলতে চাইলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বে যে সকল সৃষ্টি সৃষ্টি করেছেন সবগুলোর নেপথ্যে কারণ রয়েছে, এবং সেই কারণটি অবশ্যই মানব কল্যাণ।
ধন্যবাদ।
কাজে আমরা যদি সেগুলোকে তাদের মতো থাকতে না দেই, সেই প্রাণী নিশ্চিহ্ন হয়ে যাবে সত্য, কিন্তু তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবো আমরা। কাজে আমরা যেন আমাদের কল্যাণের জন্য, আমাদের স্বার্থের জন্য, আমাদের সুস্থতার জন্য, আমাদের শুদ্ধতার জন্য পৃথিবীর সকল প্রাণীকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেভাবেই থাকতে দিই, তাহলেই মানুষ হিসেবে আমাদের শ্রেষ্ঠতা শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন হবে। আমরা আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ যে সম্মান দিয়েছেন সেই সম্মানে অধিষ্ঠিত হব। এই রামাদান আমাদেরকে এই চেতনা এবং চিন্তা উদ্দীপ্ত করুক, এই আশায় শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।